Good morning everyone, welcome to Knowledge Account. 11th July 2025 এর কারেন্ট অ্যাফেয়ার্স কি কি রয়েছে আমরা আলোচনা করব সেগুলো নিয়ে, তার সাথে সাথে কি কি জিকে হতে পারে সেগুলো নিয়ে আলোচনা করব। যেমন আজকের ফার্স্ট কোয়েশ্চেন দেখো, ব্রাজিল কর্তৃক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক সম্মানের নাম কি? ব্রাজিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রিসেন্টলি তাদের সর্বোচ্চ বেসামরিক সম্মান দিয়েছে, যেটার নাম Grand Collar of the National Order of the Southern Cross. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রাজিলের সর্বোচ্চ বেসামরিক সম্মান এটা পেয়েছেন, Grand Collar of the National Order of the Southern Cross. এই পুরস্কার ব্রাজিলের রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva দিয়েছেন। এটা প্রধানমন্ত্রী মোদীর অবদানকে স্বীকৃতি দেয়, যেটা ভারত ব্রাজিল সম্পর্ককে শক্তিশালীকরণ এবং আঞ্চলিক আর বৈশ্বিক সহযোগিতা বৃদ্ধিতে সহায়তা করেছে। ব্রাজিল বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ, আয়তন আর জনসংখ্যা উভয় দিক থেকেই। দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। অ্যামাজন নদীর অববাহিকার বেশিরভাগ অংশ ব্রাজিলের মধ্যে পড়ে। এটা বিশ্বের সবচেয়ে বড় নদী অববাহিকা। ব্রাজিল ছিল পর্তুগিজ উপনিবেশ। স্বাধীনতা লাভ করে সেপ্টেম্বরের 1822 সালে। রাজধানী ব্রাজিলিয়া, মুদ্রা রিয়াল, ভাষা পর্তুগিজ। রাষ্ট্রপতি Luiz Inacio Lula da Silva. বিভিন্ন দেশের তরফে প্রদত্ত সম্মান আর পুরস্কার আগের দিনও তোমাদের দু একদিন আগেও বলেছি, আজকেও আর একবার রিপিট করছি, চটপট সবাই দেখে নাও। Officer of the Order of the Star of Ghana 2025-এ পেয়েছেন Narendra Modi. The Order of the Republic of Trinidad and Tobago 2025-এ, Grand Cross of the Order of Makarios III Cyprus থেকে 2025-এ, মিত্র বিভূষণ পুরস্কার শ্রীলঙ্কা থেকে 2025-এ, the Grand Commander of the Order of the Star and Key of the Indian Ocean Mauritius থেকে 2025-এ, Order of Freedom of Barbados থেকে 2024-এ, the Order of Excellence Guyana থেকে 2024-এ, Dominica Award of Honour Dominican Republic থেকে 2024-এ, Grand Commander of the Order of Niger Nigeria থেকে 2024-এ, Order of the Saint Andrew Apostle Russia থেকে 2024-এ, Order of the Druk Gyalpo Bhutan থেকে 2024, Grand Cross of the Legion of Honour France থেকে 2023, অর্ডার অফ the Nile মিশর থেকে 2023-এ, Grand Companion of the Order of the Logohu Papua New Guinea থেকে 2023-এ, Companion of the Order of Fiji Fiji থেকে 2023-এ, Grand Cross of the Order of Honour Greece থেকে 2023-এ, Legion of Merit Chief Commander degree মার্কিন যুক্তরাষ্ট্রকে 2020-তে, রুল অফ নিশান ইজুদ্দিন মালদ্বীপ থেকে 2019-এ, অর্ডার অফ জায়েদ অ্যাওয়ার্ড সংযুক্ত আরব আমিরাত থেকে 2019-এ, King Hamad Order of the Renaissance Bahrain থেকে 2019-এ, Grand Collar of the Test of State of Palestine Award ফিলিস্তিন থেকে 2018-তে, State Order of the Ghazi Amir Aminullah Khan Award Afghanistan থেকে 2016, কিং আব্দুল আজিজ শাহ সৌদি আরব থেকে 2016-তে। পরের প্রশ্নে যাওয়ার আগে সবাইকে একবার জানিয়ে রাখি, জুন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের পাবলিশ হয়ে গেছে, ইবুক সেকশন থেকে তোমরা এগুলো কালেক্ট করতে পারবে।
এটা ছাড়াও অন্যান্য মাসের কারেন্ট অ্যাফেয়ার্স বা ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমাদের এখানেই রয়েছে, ওখান থেকে তোমরা কালেক্ট করতে পারবে। স্পেশাল জিকের পিডিএফগুলো ওখানে আছে। রিসেন্টলি তোমাদের এসএসসি এমটিএস ব্যাচ স্টার্ট হয়েছে 1 জুলাই থেকে, তোমরা চাইলে এখানে যুক্ত হতে পারো। বর্তমান ট্রেন্ড অনুযায়ী সমস্ত বিষয়ের coverage with live and recorded দুটো ক্লাস, ক্লাসের পিডিএফ, সোম থেকে শনি প্রতিদিন class, topic wise mock test, full length mock test, weekly দুটো করে তোমরা ব্যাচে ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে দিতে পারবে। অর্থাৎ এখানে অলরেডি কিন্তু দুটো মক টেস্ট দেওয়া হয়ে গেছে। তো যারা এসএসসি এমটিএস কে টার্গেট করে রয়েছে তারা A to Z পুরোপুরি ব্যাকআপ পাওয়ার জন্য এখান থেকে প্রিপারেশন করতে পারো। এছাড়াও তোমাদের এমটিএস এর ফাউন্ডেশন ব্যাচও রয়েছে, যেটার নাম প্রাপ্তি, বা জিডি সিএইচএসএল এর জন্য তোমাদের এটা কাজে লাগবে। জেনারেল স্টাডিজ ফাউন্ডেশন ব্যাচটা যে কোনো সেন্ট্রাল এবং স্টেট এক্সামকে কভার করবে। রেলওয়ে গ্রুপ ডিটা রেলওয়ে গ্রুপ ডির ফাউন্ডেশন ব্যাচ, বুলেট ব্যাচটা রেলওয়ে NTPC র আন্ডার গ্র্যাজুয়েটদের জন্য ছিল। WBP কেপির জন্য পরিবর্তন ব্যাচ ফাউন্ডেশন কোর্স, এছাড়া বিভিন্ন এক্সামের জন্য test series, WB group C group ডির ব্যাচ, এগুলো সমস্তটা তোমাদের অ্যাভেলেবেল Knowledge Account অফিসিয়াল অ্যাপের কোর্স সেকশনে গিয়ে ডেমো ক্লাস, ডেমো পিডিএফ এগুলো চেক করে তোমরা এখান থেকে সরাসরি ভর্তি হতে পারো, অথবা আমাদের সাথে কনসাল্ট করে ভর্তি হতে চাইলে উপরে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে তোমরা কনসাল্ট করে নিও। এই অ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আছে। আর একটা জিনিস, টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই সবাই জয়েন করো। ইউটিউবে তোমাদের যে গুরুত্বপূর্ণ ক্লাসগুলো হচ্ছে সেগুলো যাতে তোমাদের মিস না যায় সেটার জন্য। নেক্সট, মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা প্রকল্পটি কোন রাজ্যে চালু হয়েছিল? মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা প্রকল্প এটা চালু হয়েছিল কোথায়? বিহারে। দ্বাদশ শ্রেণী পাস যুবকদের ইন্টার্নশিপে সহায়তার বেকারত্ব কমানো, এটাই ছিল লক্ষ্য মুখ্যমন্ত্রী প্রতিজ্ঞা প্রকল্পের। 18 থেকে 28 বছর যারা যুবক রয়েছে তাদের ইন্টার্নশিপে সহায়তার বেকারত্ব কমানো। যারা স্কিল ট্রেনিং নিয়েছেন, আইটিআই ডিপ্লোমাধারী, স্নাতক এবং স্নাতকোত্তর ডিগ্রিধারী, সেই সকল যুবক যুবতীরা এই সুবিধা পাবেন। উচ্চ মাধ্যমিক পাসরা 4000 টাকা মাসিক ভাতা, আইটিআই ডিপ্লোমারা 5000 টাকা, স্নাতক এবং স্নাতকোত্তর 6000 টাকা। নিজ জেলা ছেড়ে ইন্টার্নশিপ করলে অতিরিক্ত 2000 টাকা, আর রাজ্যের বাইরে ইন্টার্নশিপ করলে 3 মাস পর্যন্ত অতিরিক্ত 5000 টাকা। 3 থেকে 12 মাস পর্যন্ত ইন্টার্নশিপের সময়কাল। পেমেন্ট পদ্ধতি সরকার সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো। আর একটা কমিটি গঠিত করানো হয়েছে, এর জন্য গঠন করা হয়েছে, আর নেতৃত্বে উন্নয়ন কমিশনার থাকছে, তার তত্ত্বাবধানে এটা কন্ট্রোল করা হবে। এছাড়াও মুখ্যমন্ত্রী শিল্পী পেনশন যোজনা, এটা ঐতিহ্যবাহী শিল্পদের মাসে 3000 টাকা করে পেনশনের ব্যাপার বলেছেন। আর বিপন্ন শিল্পকলা বাঁচাতে তরুণদের গুরুদের অধীনে প্রশিক্ষণ, এটার জন্য মুখ্যমন্ত্রী গুরু শিষ্য পরম্পরা যোজনা, এই দুটো প্রকল্প পাশাপাশি রয়েছে। তারপরে কেরালার কোন জেলা 2025-এ মৎস্য বিভাগের শ্রেষ্ঠত্ব পুরস্কার জিতেছে?
2025 সালে মৎস্য বিভাগে শ্রেষ্ঠত্ব পুরস্কার জিতেছে কাসারগোড়। কেরালার সেরা জেলা হিসাবে ঘোষিত কাসারগোড়। কেরালার মৎস্য বিভাগে কাসারগোড় জেলাকে মৎস্য বিভাগ শ্রেষ্ঠত্ব পুরস্কার 2025 প্রদান করা হয়েছে। টেকসই আর উদ্ভাবনী জলজ কৃষির জন্য আধুনিক প্রযুক্তি ব্যবহার, স্থানীয় সম্প্রদায়ের সক্রিয় অংশগ্রহণ আর কৃষকদের উৎসাহ প্রদানের জন্য। কেরালা গঠিত হয় 1956-এ, রাজধানী তিরুবনন্তপুরম। আন্তর্জাতিক কোনো সীমানা নেই, দুটো রাজ্যের সাথে সীমানা আছে, উত্তরে কর্ণাটক, পূর্বে তামিলনাড়ু। এছাড়া পশ্চিমে আরব সাগর, এছাড়াও উত্তর পশ্চিম উপকূলে পুদুচেরি রাজ্যের একটা অংশ মাহেকেও ঘিরে রেখেছে কেরালা। টোটাল 14টা জেলা রয়েছে, অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ মালায়ালাম। বিধানসভার 141টা আসন, রাজ্যসভার 9টা, লোকসভার 20টা আসন, হাইকোর্ট কেরালা হাইকোর্ট কোচি। প্রথম রাজ্যপাল বি রামকৃষ্ণ রাও, বর্তমান রাজ্যপাল রাজেন্দ্র বিশ্বনাথ আর্লেকার। প্রথম মুখ্যমন্ত্রী EMS Namboodiripad, বর্তমান মুখ্যমন্ত্রী Pinarayi Vijayan. State animal elephant, state bird great hornbill, state tree coconut. এছাড়া একে বলা হয় মশলার বাগান। সর্বোচ্চ শিক্ষার হার এখানে রয়েছে, সর্বোচ্চ লিঙ্গ অনুপাত কেরালার। আর কেরালায় ওনাম উৎসবের সময় আগস্ট আর সেপ্টেম্বর মাসে সাপের নৌকা দৌড় অনুষ্ঠিত হয়। CHSL 2021-এই তোমাদের এসেছিল। ভালামকালী কেরালার একটা ঐতিহ্যবাহী নৌকা বাইচ, এটাও 2021-এ MTS তোমাদের জিজ্ঞাসা করেছিল। লোকনৃত্য কি কি রয়েছে এখানে? কথাকলি যেটা ক্লাসিক্যাল, এছাড়া এটা ক্লাসিক্যাল, বাদবাকিগুলো সব লোকনৃত্য। ওট্টাম থুলাল, মোহিনীআট্টাম, কাইকট্টিকলি। Anamudi Shola national park, Mathikettan Shola national park, Silent Valley national park, Pampadum Shola national park, এগুলো এখানকার national park. Onam, Vishu important festival এখানকার কেরালার। তারপরে কোন রাজ্য সরকার 2025 সালের জুলাই মাসে মুখ্যমন্ত্রী স্বাস্থ্য যোজনা চালু করেছে? এটা করেছে পাঞ্জাব। 8 জুলাই 2025-এ চণ্ডীগড় থেকে ঘোষণা হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবান মান এটা ঘোষণা করেছেন। আর মহাত্মা গান্ধীর জন্মবার্ষিকী উপলক্ষে 2 অক্টোবর থেকে এই প্রকল্প চালু হবে। 778 কোটি টাকা বাজেট বরাদ্দ করা হয়েছে। প্রতি পরিবার বছরে 10 লক্ষ টাকা পর্যন্ত মানে বিমার কভারেজ পাবে। পাঞ্জাবে সব 65 লক্ষ পরিবার হচ্ছে এর উপকারভোগী হবেন। অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা উপভোগী হবেন যারা অন্য রাজ্যে থাকেন। আর আয়ুষ্মান ভারত তালিকাভুক্ত হাসপাতালের মাধ্যমে বাইরের রাজ্যে চিকিৎসা করাতে ইচ্ছুক রোগীরা এর সুযোগ পাবেন। সেহত কার্ড প্রদান করবে রাজ্য সরকার, নগদবিহীন আর সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করবে। সরকারি হাসপাতালের সাহায্যে তালিকাভুক্ত বেসরকারি হাসপাতালগুলোতেও চিকিৎসা হবে। 45 লক্ষ পরিবার ইতিমধ্যেই আয়ুষ্মান ভারত মানে 5 লক্ষ টাকা যে বীমা তার আওতায় রয়েছে, যারা অতিরিক্ত 5 লক্ষ বীমা পাবে। বাকি 20 লক্ষ পরিবার কভার হবে মুখ্যমন্ত্রী সেহাত যোজনার মাধ্যমে। ফলে মোট 65 লক্ষ পরিবারের পুরোপুরি স্বাস্থ্য বীমা সুরক্ষিত হবে। পাঞ্জাব ভারতের প্রথম রাজ্য হবে যেখানে আয় বা বাসস্থানের অবস্থা নির্বিশেষে 10 লক্ষ টাকার স্বাস্থ্য বীমা কভারেজ প্রদান করা হচ্ছে।
এরপর দেখো পাঞ্জাব গঠিত হয় 1966-এ, রাজধানী চণ্ডীগড়, আন্তর্জাতিক সীমানা পাকিস্তানের সাথে রয়েছে 425 কিলোমিটারের। পাঞ্জাব এর পশ্চিমে রয়েছে পাকিস্তান, উত্তরে জম্মু কাশ্মীর, উত্তর পূর্বে হিমাচল প্রদেশ, দক্ষিণে হরিয়ানা আর রাজস্থান। টোটাল 23টা জেলা রয়েছে, সরকারি ভাষা পাঞ্জাবি। বিধানসভার 117টা আসন, রাজ্যসভার 7টা, লোকসভার 13টা আসন। পাঞ্জাব হরিয়ানা হাইকোর্ট হচ্ছে আদালত তোমার চণ্ডীগড়ে রয়েছে। প্রথম রাজ্যপাল চন্ডুলাল ত্রিবেদী, বর্তমান রাজ্যপাল গুলাব চাঁদ কাটারিয়া। প্রথম মুখ্যমন্ত্রী গোপীচাঁদ ভার্গব, বর্তমান মুখ্যমন্ত্রী ভগবান সিং মান, 17তম মুখ্যমন্ত্রী। আম আদমি পার্টি 2022-এ তোমাদের সিজিএল জিজ্ঞাসা করেছিল দুবার দুটো শিফটে। State animal black buck, state bird বাজ, আর স্টেট ট্রি হচ্ছে সিসম অর ইন্ডিয়ান রোজউড। পাঞ্জাবি ভাষার জন্য গুরুমুখী লিপি আবিষ্কার করেছিলেন শিখ গুরু অঙ্গদ দেব। পাঞ্জাবকে ভারতের শস্য ভাণ্ডার আর ভারতের রুটির ঝুড়ি বলা হয়। এখানে ভাংড়া, গিদ্দা, ডাফ, দামান, বান, নাকাল এই লোকনৃত্যগুলো ফেমাস। লোহরি, বৈশাখী উৎসবও ফেমাস। তারপরে ক্রিকেটের 3 ফরম্যাটেই সেঞ্চুরি করা প্রথম ভারতীয় মহিলাকে, T20, ODI, test তিনটেতেই সেঞ্চুরি করা প্রথম ভারতীয় মহিলা হচ্ছে স্মৃতি মান্ধানা। 18 জুলাই 1996-তে ইনি জন্মগ্রহণ করেছিলেন, ভারতীয় একজন আন্তর্জাতিক ক্রিকেটার, জাতীয় দলের সহ অধিনায়ক। ঘরোয়া ক্রিকেট খেলেন মহারাষ্ট্রের হয়ে, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে মহিলা প্রিমিয়ার লিগ খেলেন। আর অর্জুন পুরস্কার পেয়েছিলেন 2019-এ। সবচেয়ে বেশি আন্তর্জাতিক সেঞ্চুরির তালিকায় সেকেন্ড পজিশনে রয়েছেন, ওয়ান ডে তালিকায় চতুর্থ পজিশনে। 2018-তে বিসিসিআই সেরা আন্তর্জাতিক ক্রিকেটার হয়েছিলেন, আইসিসির বর্ষসেরা ক্রিকেটার হয়েছিলেন। 2021-এ বর্ষসেরা টি20 খেলোয়াড়ের মনোনয়ন, বর্ষসেরা ক্রিকেটারের মনোনয়ন। আর 2022-এ আইসিসি বর্ষসেরা ক্রিকেটার হয়েছিলেন এবং 2025-এও বর্ষসেরা ওয়ান ডে ক্রিকেটার পুরস্কার প্রাপ্ত। তারপরে নিষেধাজ্ঞা থাকা সত্ত্বেও পাকিস্তানি পণ্য বহনকারী একটা কন্টেনার আটক করার জন্য কোন অভিযান চালানো হয়েছিল? ডিপ ম্যানিফেস্ট নামের এই একটা তোমার অভিযান। এটা কি? নিষিদ্ধ পাকিস্তানি পণ্যের চোরাচালান রুখতে ডিআরআই একটা লক্ষ্যভিত্তিক অভিযান এটা করেছিল। রাজস্ব গোয়েন্দা অধিদপ্তর ডিআরআই অর্থমন্ত্রকের অধীনে সিবিকের সাথেই এটা করেছিল। উদ্দেশ্য কি ছিল? পাকিস্তানি পণ্যের উপর ভারতের সম্পূর্ণ আমদানি নিষেধাজ্ঞা কার্যকর করা আর তৃতীয় দেশের মাধ্যমে চোরাচালান বন্ধ করা, বিশেষত দুবাই হয়ে। কন্টেনার নজরদারিতে 39টা কন্টেনার আটক করেছিল, 1115 মেট্রিক টন পণ্য এখানে ছিল। তারপরে দিল্লি মন্ত্রিসভা সরকারি স্কুলগুলোতে স্মার্ট শ্রেণীকক্ষের জন্য কত কোটি টাকার বেশি অনুমোদন করেছে?
900 কোটি টাকা, 900 কোটি টাকার বেশি। দিল্লি সরকারের স্কুলগুলোতে স্মার্ট শ্রেণীকক্ষে আপগ্রেড করার জন্য এটা হয়েছে। মুখ্যমন্ত্রী রেখা গুপ্তার সভাপতিত্বে দশম মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। 2020 যে আমাদের এনইপি, ন্যাশনাল এডুকেশন পলিসি, জাতীয় শিক্ষানীতি, সেটাকে ইমপ্লিমেন্ট করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। 2446টা স্মার্ট ব্ল্যাকবোর্ড, 75টা মুখ্যমন্ত্রী শ্রী স্কুলে স্থাপন করা হবে। নেক্সট, বিশ্ব ব্যাংকের আয়ের সমতার দিক থেকে ভারতের স্থান কত? চতুর্থ। বিশ্ব ব্যাংকের জুলাই 2025 সালের রিপোর্ট অনুযায়ী 167টা দেশের মধ্যে ভারত চতুর্থ সর্বাধিক আয় সমতা সম্পন্ন দেশ হিসাবে স্থান পেয়েছে। এখানে ভারতের জিনি মানে গিনি যে ইন্ডেক্স, সেই স্কোর হচ্ছে তোমার 25.5। এই গিনি ইন্ডেক্স আমি তোমাদের অর্থনীতিতে প্রত্যেকটা কোর্সেই প্রত্যেকটা জায়গাতেই আমি খুব ডিটেলসে বুঝিয়েছি। এটা একটা পরিমাপক যেটা আয় সমতা বোঝায়। স্কোর 0 হলে পূর্ণ সমতা বোঝায়, 100 হলে পূর্ণ সমতা, মানে 0 আর 1 অ্যাকচুয়ালি। ভারতের চেয়ে এগিয়ে থাকা তিনটে দেশ হচ্ছে স্লোভাক রিপাবলিক, স্লোভানিয়া আর বেলারুশ। ভারতের অবস্থান উন্নত দেশের থেকেও ভালো। চীনের এত 35.7, যুক্তরাষ্ট্রের 41.8। গিনি কোএফিসিয়েন্ট বলা হয় অ্যাকচুয়ালি এটাকে, ঠিক আছে। তো সেদিক থেকে আমরা যদি দেখি আর কি, ভারতের অবস্থান উন্নত দেশগুলোর থেকেও ভালো। G7, G20 সব দেশের চেয়ে ভারত এগিয়ে। 2011 সালে এখানে ভারতের স্কোর ছিল 28.8, এখন 25.5, মানে সমতা বৃদ্ধি পেয়েছে। এই উন্নতির পেছনে মূল কারণ হচ্ছে সরকারি নীতিমালা এবং দারিদ্র্য হ্রাসের উদ্যোগ। প্রতিষ্ঠিত হয় বিশ্বব্যাংক 1944-এর 7 জুলাই। সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে রয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের। সভাপতি Ajay Banga, managing director and CFO রয়েছেন Anshula Kant, chief economist Indermit Gill. Next, ভারতের প্রথম জাতীয় সমবায় বিশ্ববিদ্যালয়ের ভিত্তিপ্রস্তর কোন রাজ্যে স্থাপিত হয়েছিল? গুজরাটে। কেন্দ্রীয় সমবায় আর স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এর ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন। ভারতের প্রথম জাতীয় সমবায় বিশ্ববিদ্যালয় এটা হয়েছে। আর এই উদ্যোগটার লক্ষ্য হচ্ছে ছাত্রদের মধ্যে সমবায় সচেতনতা বাড়ানো এবং ভবিষ্যতের জন্য দক্ষ মানব সম্পদ গড়ে তোলা। তারপরে কেন্দ্রীয় মন্ত্রী ধর্মেন্দ্র প্রধান ড্যাশে কৃষি প্রযুক্তি উদ্ভাবন কেন্দ্র উদ্বোধন করেছেন। এটা কোথায় করেছেন? মিরাটে করেছেন। সর্দার বল্লভভাই প্যাটেল কৃষি বিশ্ববিদ্যালয় করেছেন এটা। প্রযুক্তি আর উদ্ভাবন ব্যবহার করে কৃষকদের যাতে উদ্যোক্তায় পরিণত করা যায় তার লক্ষ্যে। উন্নত ফসল উৎপাদন প্রক্রিয়া, স্মার্ট সেচ, মাটি বিশ্লেষণ, ডিজিটাল মার্কেটিং, কৃষকদের জন্য প্রশিক্ষণ ও কর্মশালা, এর সাথে কিছু এআই টেকনোলজিও অ্যাড করা হয়েছে এই জিনিসটাকে করার জন্য। এরপরে চলে আসবো আগের দিনের হোমওয়ার্কে। নামদফা জাতীয় উদ্যান কোথায় রয়েছে? অরুণাচল প্রদেশে। আর কাঙ্গার ভ্যালি জাতীয় উদ্যান ছত্তিশগড় রাজ্যে। আজকে তোমাদের জন্য কোয়েশ্চেন্স থাকবে, পান্না টাইগার রিজার্ভ কোন রাজ্যে রয়েছে? সম্প্রতি খবরে দেখা গেছে ই কোলাই, এটা কি? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো একবার কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করো। 10 জুলাই 2025 এর কোয়েশ্চেন্স কি ছিল? রেশনের জন্য ফেস আইডি ব্যবহার করা প্রথম ভারতীয় রাজ্য কোনটি?
হিমাচল প্রদেশ। বেঙ্গালুরু সিটি ইউনিভার্সিটির নামকরণ কার নামে করা হবে? Doctor Manmohan Singh. 1 September 2025 থেকে BMW group ইন্ডিয়ার নতুন প্রেসিডেন্ট এবং সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? হরদীপ সিং ব্রার। কে ব্রিটিশ গ্র্যান্ড প্রিক্স 2025 শিরোপা জিতেছেন? ল্যান্ডো নরিস। ভারতের প্রথম জাতীয় জৈব ব্যাংক কোথায় চালু হয়েছিল? নতুন দিল্লি। ভারতের প্রথম ইউপিআই চালিত ব্যাংক শাখা কে চালু করেছিলেন? স্লাইস। হিম কেয়ার কোন ভারতীয় রাজ্যের একটি সরকারি স্বাস্থ্য বীমা প্রকল্প? হিমাচল প্রদেশ। বিহার মন্ত্রিসভা মহিলাদের সরকারি চাকরিতে ড্যাশ সংরক্ষণের জন্য আবাসিক নীতি ঘোষণা করেছে। 35%। ইন্দ্রকিলাদ্রিতে শাকম্ভরী উৎসব শুরু হয়। এই ইন্দ্রকিলাদ্রির মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীকে? কনক দুর্গা। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বিহারের জন্য কতগুলো নতুন অমৃত ভারত ট্রেনের ঘোষণা করেছেন? 4টি। জিএসটি ডে কবে পালিত হয়? 1 জুলাই। এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, Knowledge Account গিয়ে সার্চ করো টেলিগ্রামে, অন্যান্য ক্লাসগুলোরও নোটিফিকেশন ঠিকঠাক করে পাওয়ার জন্য। Thank you so much, take care, have a great day.